আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। অরিজিনাল প্রিমিয়াম ইন্ডিয়ান, একবারে দিল্লির যে সর্বোচ্চ রাজকীয় একবারে এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল ড্রেস নিয়ে আসছি, যেগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা। সিকোয়েন্সটা সহকারে আপনারা মাল্টিমিনাকারি কাজ পাচ্ছেন, একবার অল বডিতে পাচ্ছেন, যেটা একবারে খুব সুন্দর, যেটা একবারে অল বডিতে মিনাকারি কাজ করা। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম এই 4 পিস কালেকশনগুলো, যেটা আগামীকালকের মেলা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 2600 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর খানদানি, এত রাজকীয় ড্রেস ব্রাইডালের জন্য তো বেস্ট হবেই। সম্পূর্ণ দেখেন একবারে ফুল মাল্টিমিনাকারি সিকোয়েন্সের উপরে অল বডিতে গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর খানদানি ড্রেস, নিচে কাট ওয়ার্ক করা, এত স্ট্যান্ডার্ড প্রিমিয়াম এই 4 পিস কালেকশনগুলো, যেটা বাংলাদেশের স্বয়ং আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আবার প্যান্টের জন্য আলাদা প্যাসেজ পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে প্যাসেজ করা। আর এই দামি দামি ড্রেস, যেহেতু গেলাম ব্রাইডালের সিজন, যারা ইউনিক ড্রেস নিতে চাচ্ছেন, দুইটা স্লিভসে কিন্তু আলাদা, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। আর এটার দোপাট্টা দেখেন কত সুন্দর, এই প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো লাক্সারির উপরে, একবারে চিনন লাক্সারির উপরে কাজ করা, দুটো পাশে কাট ওয়ার্ক করা, একবারে সম্পূর্ণ মাল্টিমিনাকারি সিকোয়েন্সের উপর অল গর্জিয়াস অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, কালারগুলো দেখেন না, খুবই অসাধারণ। দেখেন এটা কালার দেখেন, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 2600 টাকায়। 7000 8000 টাকার এই দামি দামি ড্রেস, এত সুন্দর ভাইরাল এই 4 পিস কালেকশনগুলো ইতিহাসের সর্বোচ্চ বড় একটা স্পেশাল অফারে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। একবার সে লেভেলের গর্জিয়াস এই 4 পিস এই ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আগামীকালকের সর্বোচ্চ বড় স্পেশাল ভাইরাল মেলার ধামাকা অফারে, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি 4 পিস কালেকশনগুলো, এটার প্যান্ট, স্লিভস এবং সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা কিন্তু কপার করা পেয়ে যাচ্ছেন, যেগুলো সম্পূর্ণ ডলার উপর আছে। এখানে মাল্টিমিনাকের সিকোয়েন্স উপরে কাজ করা পাচ্ছেন, প্যান্টের জন্য আলাদা প্যাসেজ দেওয়া হয়েছে। আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দোপাট্টা, খুবই সুন্দর আপডেট একটা দোপাট্টা, যেটা মাথা পুরাই নষ্ট, যেটা মাথা পুরাই নষ্ট। এত সস্তায়, এত ভাইরাল, এত সুন্দর দামি ড্রেস, এত সুন্দর আপডেট কালেকশনগুলো, যেটা একমাত্র ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ইউনিক এই প্রিমিয়াম এই বুটিক্সের ড্রেসগুলো দেখেন তো কত সুন্দর কাজ করা, একবারে ব্রাইডাল পার্টি, বিয়ে থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নেবেন এভরিওয়ান, কোনোভাবে মিস করবেন না। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার দিচ্ছে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা এই প্রিমিয়াম 4 পিস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা মাত্র 2600 টাকায়, মাত্র 2600 টাকায় পাচ্ছেন। এটা দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ভাইরাল ড্রেসগুলো? দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর গর্জিয়াস।
এটার ফুল ড্রেসটা কিন্তু দেখেন একবারে মাল্টিমিনাকারি সিকোয়েন্সের উপরে একবার অল ওভার অল বডিতে কাজ করে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে যেটা স্বয়ং বাংলাদেশের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল স্পেশাল ধামাকা অফার। এভরিওয়ান, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলায় জাহিদ ভাই পূর্ণিমা শাড়িতে। যে এটা দেখেন প্যান্টের জন্য আলাদা সুন্দর একটা প্যাসেজ পাচ্ছেন, সম্পূর্ণ যেটা সিকুয়েন্স মাল্টি মিনাকারি সিকোয়েন্স কাশ্মীরি সুতো, স্লিভস এবং প্যান্টের জন্য আলাদা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনার এই ফোর পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা দামি দামি ফোর পিসগুলো দেখুন দোপাট্টাগুলো সহকারে গর্জেস, মাত্র কত টাকায়? 2600 টাকায়। চলে আসবেন। আল্লাহ হাফিজ।